নদিয়ার লিচু চলল ইসরায়েলের বাজারের বাজার ধরতে ভরা গরম মানে আম জাম লিচু কাঁঠালের মশরুম আর নদিয়ার কৃষি প্রধান অঞ্চলগুলির ফল ব্যবসায়ীরা বছরের অনেকটা সময় নির্ভর করেন এই গ্রীষ্মকালীন লাভজনক ফলগুলির চাষের ওপরে পাশের রাজ্য কেন দেশের সীমানা পাড়িয়ে সুদূর ইসরায়েলে চলল নদিয়ার কৃষ্ণগঞ্জের মাছদিয়ার লিচু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জের মাছদিয়ার আম বিখ্যাত এবার রাজ্যের সমস্ত জায়গায় লিচুকে টপকে সেরার শিরোপা নিতে চলেছে যেমন মিষ্টি তেমনি রং আবার দেখতেও বড় বড় পাশাপাশি এই লোক লিচুতে কীটনাশক ব্যবহার করা হয়নি ইসরায়েলের একটি সংস্থা এসে ল্যাবে পরীক্ষা করে মাছ লিচুকে চয়েস করেছেন যেহেতু এই লিচুগুলিতে কীটনাশক ব্যবহার না করেই জৈব পদ্ধতিতে লিচু চাষ করা হয়েছে ইসরায়েলের বাজারে চলেছেন নদিয়ার লিচু এমনটাই দাবি জানাচ্ছেন এই এবার চাষিরা খুশি ব্যবসায়ীরাও স্থানীয় বাসিন্দাদের দাবি এর ফলে ব্যবসায়ীরা যেমন লাভের মুখ দেখবে তেমনি পরবর্তীতে আরও বেশি সংখ্যক চাষী অতিরিক্ত লাভের আশায় ফলন চাষে আগ্রহী হবে কৃষ্ণগঞ্জের লিচু চাষি বিদ্যুৎ বিশ্বাস কেন লিচু চাষ করে আজ সকলের আলোচনার বিষয়বস্তু হাটে বাজারে চায়ের দোকানে একটাই আলোচনা জৈব পদ্ধতিতে লিচু চাষ করে ইসরায়েলের বাজারে পৌঁছে গেল মাছ দিয়ার লিচু তারা আর কি জানালেন আমাদের প্রতিনিধিকে আসুন শুনে নেব আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় আপনার এত সুন্দর লিচু এ লিচু কোথায় যাচ্ছে এ দেশের থেকে বিদেশেও যাচ্ছে এখানে বোম্বে হয়ে বিদেশেও যাচ্ছে বিদেশে ইসরায়েল পর্যন্ত এই কিছু চলে যাচ্ছে আপনার কাছে ইসরায়েলের লোকেরা এসেছিল এসেছিল ব্যবসাদাররা ব্যবসাদাররা আর সেই লিচুটা কত দামে বিক্রি করলেন সেই লিচু হচ্ছে আমাদের আতা বোম্বাই তো বেশি হয়েছিল না ওইটা সাড়ে দশ হাজার টাকা ঝড়ি বিক্রি হয়েছিল হচ্ছে আপনার দু হাজার লিচু সাড়ে দশ হাজার টাকা আর এটা এইটা সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার এইরকম বিক্রি হচ্ছে আপনার কি খুশি খুশি মোটামুটি খুশি অন্যবারের থেকে এবার খুশি যেহেতু একটা বায়োপেস্টিসাইড দিয়ে তৈরি করা হচ্ছে তো যার জন্যে চাহিদাটা বেশি আর মূলত আর কোথায় কোথায় যাই মূলত হচ্ছে ও কলকাতার থেকে ওখানে সাপ্লাই যায় ওখানে দিল্লি যাচ্ছে শিলিগুড়ি যাচ্ছে শিলিগুড়ির থেকে আসাম যাচ্ছে অন্য বহুত জায়গায় দেশে প্রত্যেকটা জায়গায় যাচ্ছে প্রত্যেকটা জায়গায়ই যাচ্ছি মাছ দেয়ার লিচুকে আপনাদের বিখ্যাত মাছ দেহার সব থেকে বিখ্যাত লিচু এলাকায় মালদার পরে মালদহার থেকেও মালদেহার লিচু তো হচ্ছে ওখানে লাস্টে বিক্রি হতে চায় না ওরা পেস্টিসাইড ব্যবহার করে বলে সেবার খেয়ে সব অসুস্থ হয়েছিল যার জন্য আমাদের কৃষ্ণগঞ্জের লিচুর চাহিদাটা বিশাল ব্যাপক চাহিদা আপনার নাম আপনার নাম বিদ্যুৎ বিশ্বাস বলছি আপনারা এই লিচুটা কীভাবে করলেন আমাদের লিচুটা প্রথমে ওষুধ দিতে হয় এইটা হচ্ছে ইয়ে লিচু বোম্বাই লিচু বোম্বাই লিচু এটাকে বলে গ্রেট বোম্বাই বোম্বাইয়ের মধ্যে দুই রকম জাত আছে একটা হচ্ছে বোম্বাই লিচু আর একটা গ্রেট বোম্বাই এগুলো হচ্ছে গ্রেট বোম্বাই জাত আমরা প্রথমে ওষুধ দিয়েছি তারপরে হচ্ছে আপনার যখন মুকুল বার হয় তখন একবার যখন গুটি ধরে তখন একবার আর এটা হচ্ছে সম্পূর্ণ বায়ু পদ্ধতিতে বায়োপেস্টিসাইড বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা এই যার জন্যে আমাদের এই লিচুটা কালার রকম আর সাইজও রকম এর কোনো নিখুঁত লিচু এর কোনো খুঁত নাই আর এই লিচুটা বাজার ছাড়া আমাদের ও দু দেড় থেকে দু হাজার টাকা ঝুড়িতে বেশি বিক্রি বলছি চাহিদাটা সবসময় বেশি বায়ু মানে কীটনাশক ব্যবহার না করার জন্য কি এই চাহিদা হ্যাঁ কীটনাশক ব্যবহার না করার জন্যে আমাদের এই লিচুটা চাই আপনি অন্য কৃষক দিকে কি বার্তা দেবেন পেস্টিসাইড ব্যবহার ইউজ না করে বায়ু বায়ু পদ্ধতিতে চাষ করলে সব থেকে ভালো হবে আর এটা আপনার ঝুড়িপতি কী র বিক্রি হচ্ছে ঝুড়িপতি আমার এই লিচুটা সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি দু হাজার লিচু এটা কি আপনার লাভ হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার নাম আমার নাম বিদ্যুৎ বিশ্বাস এই যে আপনারা লিচুটা চাষ করে কীভাবে করেছেন এটা মূলত যখন মুকুল আসে মুকুল আসার আগে একবার স্প্রে করি তারপর মুকুল আসার পরে স্প্রে করা হয় ফাঙ্গিসাইড বায়ো বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা হয় তারপরে যখন ফল আস গাতে তখন থেকেই এর কীটনাশক বলতে বায়ো কীটনাশক যেটা ওইটা ব্যবহার করা হয় এদের এদের লাভটা কি হচ্ছে এতে তো এমনি কীটনাশক ব্যবহার করার থেকে বায়ু ব্যবহার করলে এতে দেখছি ফলন বেশি হচ্ছে পোকাও অন্যবার যেমন এমনি কীটনাশক ব্যবহার করলে পোকা লাগে দেখলাম বায়ুতে পোকা নেই লেখি এবার বুঝলেন এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী মানে কীটনাশক তো ক্ষতি করে হ্যাঁ তাহলে ইয়ে আপনারা চাষিকে কি বার্তা দেবেন সব আমি বার্তা দিতে চাই চাষিদের যে ওরা যদি বায়ুর ওষুধ ব্যবহার করে চাষ করে মূলত লাভবান হবে আপনারা কিম লাভবান হচ্ছেন লাভবান বলতে অন্যবার তো লিচুর বাজার পাওয়া যায় না লিচু হয়তো আড়াই হাজার দু হাজার দু লিচুর দাম তিন হাজার টাকা বিক্রি হয় কিন্তু এবার পাঁচ হাজারের উপরে বিক্রি হচ্ছে তাতে এবছরে ভালোই আচ্ছা আপনাদের এই লিচুটা মূলত কোথায় যাচ্ছে এটা আমাদের মাছ দেয় আড়ত আছে ওখানে আমরা বিক্রি করি ওখান থেকে আবার